হ্যালো মিম, আমি তোমাকে এখন একটা কথা বলবো।
হ্যাঁ জান, বলো। হ্যাঁ, কি কথা বলো, সমস্যা নাই।
তো কথাটা আমার বলতেই হচ্ছে। কথাটা যে আমি কিভাবে বলি, আমার খুব লজ্জা হচ্ছে কথাটা বলতে।
আরে তুমি আমার জান না, সমস্যা নাই, কি কথা বলবা বলো।
<laughs> আমি জীবনে কারো কাছে কোনো জিনিস চাই নাই, আজকে তোমার কাছে একটা জিনিস চাবো।
হ্যাঁ, কি চাও বলো।
তোমার আব্বুর তো অনেক টাকা, তুমি তো কোটি টাকার মালিকের একমাত্র মেয়ে।
হ্যাঁ।
তো কথাটা হচ্ছে আমার কিছু টাকার প্রয়োজন, তুমি কি আমারে 10,000 টাকা হাওলাত দিতে পারবা?
হোয়াট, তুমি আমার কাছে টাকা চাচ্ছ?
হ্যাঁ, আমার 10,000 টাকার খুবই প্রয়োজন, দাও না প্লিজ আমারে 10,000 টাকা।
মানে কি লল, তোমার সাথে রিলেশনে আসছি কয়দিন হইছে?
2 মাস হইছে।
মানে 2 মাস হইছে তোমার সাথে আমি রিলেশনে আসছি আর তুমি আমার কাছে এক্ষুনি টাকা চাচ্ছ? সি।
তুমি বিষয়টা এইভাবে কেন নিচ্ছ? আমার 10,000 টাকার খুবই প্রয়োজন।
মানে এখন বুঝতে পারছি তুমি আমার সাথে রিলেশনে আসছো আমার বাবার সম্পত্তি দেখে। তোমার সাথে রিলেশনে আসতে পারিনি মাত্র 2 মাস হইছে, আর তুমি এর মধ্যে আমার কাছে এক্ষুনি টাকা চাচ্ছ? বিয়ের পর তো দেখা যায় তুমি আমার বাবার সম্পত্তি লুটে বসে বসে খাবে।
মিম, তুমি কিন্তু আমারে ভুল বুঝতেছো।
কোনটা ভুল কোনটা সঠিক এটা আমি তোমার কাছে শিখবো না, তোমার মতো ছেলেদের আমার চেনা আছে। যখনই দেখছো আমার ড্যাডির অনেক টাকা তখনই আমাকে ইমপ্রেস করে ফেলছো, আমাকে পটিয়ে ফেলছো, তাই না?
মিম, এখন কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে, তুমি আমার কথাটা তো শোনো।
আরে রাখ ভাই, তোর কথা আর কি শুনবো, তুই তো একটা ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা। আমি কি জন্য যে তোর মতো ফকিন্নির সাথে রিলেশনে আসছিলাম আল্লাহই জানে। আমার ড্যাডি ঠিকই বলছিল কখনো ছোট লোকদের সাথে রিলেশন করতে নেই। তোর মতো ছোট লোকরা আমাদের মতো বড় লোক মেয়েদের সাথে রিলেশন করে খালি টাকা পয়সা হাতানোর জন্য।
আচ্ছা, তুমি তো একবার আমার কথাটাও শুনবা, আমার কথাটা তো বোঝার চেষ্টা করবা।
আরে রাখ, তোর সাথে আর কি কথা বলবো, তোর মতো ছোট লোক ফকিন্নির সাথে কোনো সম্পর্কই রাখবো না, থাক তুই।
<laughs> ভাগ্য, সে আমার সম্পূর্ণ কথাটা না শুনে চলে গেল।